নমস্কার, আমি সবিতা। আজকে অনেক কদিন পরে ভিডিও করছি, আমি ছিলাম না। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার একটু অযোধ্যায় যাওয়ার ছিল, অযোধ্যা থেকে ঘুরে আসলাম, খুব ভালো লাগলো অযোধ্যা। দেখাবো তোমাদের মাঝে মাঝে, আমি ভিডিও করে তুলে নিয়ে এসেছি। আজকে আমি রান্না করবো পেঁয়াজকালি চচ্চড়ি, কপি, বেগুন, শিম, পেঁয়াজকালি, আলু, তার সাথে দেবো একটু চিংড়ি মাছ। তেল বসিয়েছি, চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। এবার ভাজা তেলে দিয়ে দেবো আলুটা। আলুটা একটু আগে ভেজে নেব। আলুর মতন আন্দাজ একটু নুন দিলাম। আলুটা যেই ভাজাভাজি হয়ে আসবে তারপরে সবজিটা দেবো। আলুটা একটু আগে হালকা ভেজে নিলাম, এরপরে সব দেবো। কাঁচা পাকা লঙ্কা মিলাইয়ে দিলাম, কপি, সব সবজিটাই আমি একবারে ঢেলে দিচ্ছি। স্বাদ মতন নুন, হলুদ, এক ফোঁটাও জল দেবো না। তো হালকা ঢেকে দেবো। এই হালকা একটু ঢেকে দিয়েছিলাম, জল দেবো না একটুকু। চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দেবো।
চচ্চড়িটা কমপ্লিট, এক ফোঁটাও জল দেই নাই। ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং Sabita Eating Show যদি আপনার সাবস্ক্রাইব না থাকে তো সাবস্ক্রাইব করে দেবেন, সাইডের ঘন্টাটা বাজিয়ে দেবেন যাতে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। দারুণ। এক পেঁয়াজ কলি চচ্চড়ি দিয়া ভাত খাওয়া হয়ে যাবে।